আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। সাথে আছে কালো চশমা, আছে কিছু তিক্ত কথা। আর এই তিক্ত কথাগুলোর টপিক হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ভাবি দেখে সাম্প্রতিক সময় মানে গতকালকে বৌদি হওয়া মিথিলা ভাবি এমনকি আমাদের বাংলাদেশের ব্লুটুথ ডেসিং বয় তাহসান ভাইয়ের অনুভূতির ব্যাপারটা নিয়ে সবার নিশ্চয়ই আপনাদের আগ্রহ হচ্ছে যে আসলে এই বিয়েতে তাহসান ভাইয়ের অনুভূতিটা কি। অবশ্যই সাবেক স্ত্রী, আর যে স্ত্রীর জন্য তিনি আসলে প্রতিবাদ মুখর হয়েছিলেন লাস্ট, যখন আপনাদের খেয়াল থাকার কথা যে ফাহামির সাথে মিথিলার যে ছবিগুলো ফেসবুকে, ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতে আমরা যারা ভাইরাল করেছিলাম, কোথাও না কোথাও এটার জন্য ভিডিও করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, তো সেইগুলাকে নিয়ে তাহসান ভাই কবিতার মধ্যে দিয়ে আমাদেরকে আসলে চিকন চিকন আইক্কাওয়ালা বাস দিয়েছিলেন, বলেছিলেন যে তোমরা ভাইরাল করো না। কিন্তু ভাইজান, আমরা হচ্ছি ব্লুটুথ দেবর, আমরা ব্লুটুথ কি বলে পাহারাদার। আপনারা যদি অন্যায় করেন, এই ধরনের মানে নোংরামি করেন আর এগুলোকে সাপোর্ট করবেন, আমরা আসলে ওরকম না। আমরা হইতে পারি একটু ব্লুটুথ বয়, বাট আমরা এগুলোর ব্যাপারে খুব সচেতন। তো যারা এই ধরনের অপকর্মে জড়িত আছেন তাদের ব্যাপারে আমাদের এই কি বলে যে বার্তা, চোখে আছে কালো চশমা। তো তাহসান ভাইয়ের আসলে অনুভূতি কি? আপনারা জানেন যে গতকালকে দক্ষিণ কলকাতার লেক গার্ডেন মেবি, সেখানে যে অ্যাপার্টমেন্ট আছে, সেই অ্যাপার্টমেন্টে, সৃজিতের অ্যাপার্টমেন্টে বিয়েটা হয়েছে। আর বিয়েতে আমাদের মিথিলা ভাবির যেই ফ্যামিলি আছেন আর সৃজিত দাদার যেই ফ্যামিলি আছেন, তারা সকলে থেকে এই বিয়ে আপনার অনুষ্ঠিত হয়েছে। আপাতত রেজিস্ট্রি হয়েছে, তো বিয়ের যে বাকি কার্যক্রম সেটা সামনে হবে। আর যদিও আপনার একটা তথ্য থেকে আসছে যে প্রথম আলো রিপোর্ট, যে মিথিলা ভাবি বলেছেন যে আগামী শনিবার তারা হানিমুনের উদ্দেশ্যে সুইজারল্যান্ড যাবেন। তো এই খবর শোনার পরে আসলে তাহসান ভাইয়ের অনুভূতি কি? আর সাথে আরেকটা বিষয় আছে আইডা, তো আমি এই বিষয়টা টোটালি বলছি। তো তাহসান ভাইয়ের অনুভূতিটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, তবে এটা গানে গানে, আর এটা তাহসান ভাইয়ের একটা গানের মধ্যেই তিনি অনেক আগে আমাদেরকে বলে দিয়েছিলেন মিথিলার সাথে ডিভোর্স হওয়ার পরে। তো এই গানটাতে আসলে তার অনুভূতিগুলো লুকানো আছে, আপনি একটু শুনলে বুঝতে পারবেন।
ও অভিমানী রূপুলি জলে প্রভাই হৃদয় আমার ভেতরে রাখতে, দুপুর গড়িয়ে সন্ধ্যা হলেও আমায় ছুঁয়ে থাকতে, সেখানে হঠাৎ মেঘের প্রপাত করলো আধারে উল্লাস, কারণটা কি জানা হয়নি, সেই থেকে একা বসবাস। ও অভিমানী, আমি আবারও তোমার ওই আঙুলে আমার আঙুল রাখবো, ফিরে এসে বলবে ও পাথর গলে আছি তোমার, তোমারই থাকবো।
ও মিথিলা গো।
তো যাই হোক, আমার গানের গলা খুব বেশি ভালো না। এই গানটা থেকে আপনি আসলে তাহসান ভাইয়ের বর্তমান অনুভূতি জেনে যাবেন। পরবর্তী এপিসোডে আসলে অরিজিনাল অনুভূতি আসবে, আর অনুভূতি কি আসবে সেটা তিনি এই গানটার মধ্যে লিখেছেন যে ও অভিমানী, মানে আগে বিয়ের সময় যে ভালোবাসা ছিল, যত প্রেম প্রীতির একটা বিয়ে ছিল, ভালো ছিল। আমরা যারা সাধারণ যারা জামাই আছি, বউ আছি, ভাই বিশ্বাস করেন ওই যে তাহসান আর মিথিলা ভাবির একটা অ্যাড ছিল জুই নারিকেল তেলের, হ্যাঁ, তো সেই অ্যাড দেখা অনেকের বউয়েরা ঘরে ঘরে মানে হিংসা করতো মনে মনে তাহসানের মতো একটা জামাইয়ের জন্য, আবার পোলাপান চিন্তা করতো যে মিথিলার মতো একটা বউয়ের জন্য। ডিভোর্স হয়ে গেছে। তো এরপরে এই গানটা তিনি আপনার লঞ্চ করেছিলেন। আর এই গানটার মধ্যে আসলে বেসিক্যালি তার অন্তর্নিহিত কথা যে সেখানে হঠাৎ মেঘেরও প্রপাত করলো আধার উল্লাস। এই আধার বলতে তিনি ওই মুহূর্তে থাকা জন কবিরকে বুঝিয়েছিলেন, পরবর্তী সময় হইতে পারে এটা ফাহমি, আর এখন সেটা প্রমাণ করে দিয়েছেন এটা হচ্ছে সৃজিত দাদা। তো সৃজিত দাদাকে একদিকে আমি ধন্যবাদ দেই যে এত কিছুর পরে, এটা কিন্তু একদম সিরিয়াস, আর চশমা পড়ছি দেখে যে সবসময় ফাইজলামি কথা বলি তা না, এটা কিন্তু খুব সিরিয়াসলি বলছি। আমি আসলে ওনাকে রেসপেক্ট করি একটা জায়গা থেকে যে তিনি আসলে এত কিছুর পরেও যে মিথিলাকে বিয়ে করেছেন, সেই জায়গা থেকে তাকে রেসপেক্ট করি। আর মিথিলা ভাবির জন্য আসলে কোনো রেসপেক্টের কোনো জায়গা নাই ভাই, তুমি হচ্ছে ব্লুটুথ বৌদি। তো এখন প্রশ্ন হচ্ছে যে আইরাকে নিয়ে, যে আইরা আসলে কোথায় থাকবে। তো আপনারা আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন মিথিলা এবং সৃজিতের বিয়ের মধ্যে আপনার আইরার উপস্থিতি, আইরাকে মাঝে নিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর সেলফি তুলছে তারা দুইজন। তো এটা একদিকে আমার কাছে ভালো লেগেছে এই কারণে যে সৃজিত দাদা তিনি আসলেই হয়তো অনেক বড় মনের মানুষ, এটা ভাই যেটা প্রশংসা সেটা করতে হবে, বড় মনের মানুষ তিনি এটা পরিচয় তো অবশ্যই একবার আগে দিয়েছিলেন। আমাদের অনেক ভিডিও করা আছে যে যখন ফাহমির এই ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, মিথিলা বৌদি খুব বেশি একটা আসলে ব্যাকওয়ার্ড পজিশনে চলে গিয়েছিল, তো সেইখান থেকে দাদা বলেছিলেন সাব্বাস বাঘিনী, তার একটা স্ট্যাটাসের কারণে, তো এটা প্রশংসনীয়। আর সেকেন্ড হচ্ছে যে আইরাকে সহ তিনি সহজভাবে মেনে নিয়েছেন। আর সেলফি থেকে মনে হচ্ছে যে শুরুটা ভালো। আর আইরাকে মাঝে রেখে আসলে তাদের বিয়ের এই টোটাল অনুষ্ঠান, কারণ সপরিবারে মিথিলার ফ্যামিলি উপস্থিত ছিলেন। আর ডিভোর্সের পর থেকে আইরা বেশিরভাগ সময় মিথিলার কাছেও থেকেছে, তাহসানের কাছেও। আপনাদের আমরা দেখছি যে তাহসান ভাই ইউরোপে নিয়ে গেছেন, ঘুরতে গেছেন, মেয়েকে খেলনা টেলনা দিচ্ছেন, কিনে দিচ্ছেন। তো এখন যেটা মনে হচ্ছে আর কি যে আপনার আইরা বেসিক্যালি মিথিলার সাথে এবং সৃজিত দাদার সাথে হয়তো কলকাতার যেই তাদের বাসা আছে সেইখানে থাকবে। আর এটা নিয়ে তাহসান ভাইয়ের যেই মুখের বক্তব্য লাস্ট আমরা যেটা শুনেছিলাম যে আইরাকে নিয়ে যে সমস্যাগুলো হয়েছিল, ওই সময় তিনি বলেছেন যে আইরা যার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে এটা আসলে আইরার জন্য কতটুকু পজিটিভ ফিডব্যাক হবে। আইরা এখন আর পিচ্ছি নাই, একদম মোটামুটি তার বয়স হয়েছে, সে এখন দুনিয়া বুঝতে শিখছে। আর এই বিয়েগুলোকে আপনারা যারা সাপোর্ট করেন, আমি আসলে তাদের বিরুদ্ধে। কেন আমি এটার বিরুদ্ধে? প্রত্যেকটা মানুষের যারা নাস্তিক আছেন ভাই, তারা একটু দূরে থাকেন, তাদের হিসাব টিকাস আলাদা। আমরা যারা মুসলমান আছি বা হিন্দু আছি, প্রত্যেকের একটা ধর্মীয় কোড আছে, আর এই কোড অনুযায়ী প্রত্যেকটা মানুষকে চলা উচিত। যারা ভালো হিন্দু বা ভালো মুসলমান বা যতটুকু আমরা অন্তরে ইসলামকে বা হিন্দু ধর্মকে লালন করি। তো হিন্দুদের মধ্যে আসলে এই বিয়েটা আমি অনেকেই কমেন্ট করেছেন আগের ভিডিওতে, অনেকে বলেছেন জায়েজ, অনেকে বলেছেন জায়েজ নাই। তো সেই কারণে ইসলাম ধর্মে এই ধরনের বিয়ের কখনোই জায়েজ নাই, কারণ মিথিলা ভাবি মুসলমান থেকে হিন্দুকে বিয়ে করেছেন, এটা বিয়ে হয়নি ইসলাম ধর্ম অনুযায়ী। এখন হিন্দু ধর্ম অনুযায়ী হয়তো এটা বিয়ে হয়েছে, যদি হয়ে থাকে দেন ঠিক আছে, আমাদের জন্য সমস্যা নেই। কিন্তু আমাদের জন্য যেটা সমস্যার জায়গা, যে আইরার যে ভবিষ্যৎটা আছে সেটা আসলে কতটুকু কি হবে, নাকি সেও তার ভবিষ্যতে এই যে তার মায়ের যে অবস্থান, কারণ একজন মা হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে বড় শিক্ষক পিতার থেকেও। মানে আমার একটা কন্যা সন্তান আছে, অনেকেরই কন্যা সন্তান আছে, আপনারা জানেন যে একজন পিতার সাথে একটা সন্তানের খুবই অল্প সময় থাকা হয়, মার কাছেই তার সবচেয়ে বেশি সময়টা থাকে, মার থেকে সে ভালো মন্দ বা সমাজের নানান অসঙ্গতি বুঝতে শিখে, আর ভবিষ্যতে এগুলোর উপরে সে আমল করতে শিখে। এখন আইরা যখন দেখলো যে তার মায়ের এত কিছু, এত কাহিনী, এতটুকু বয়সে, এটা সন্তান হিসাবে তার জন্য অবশ্যই খুবই দুঃখের বা কষ্টের। ছোট বাচ্চা মানুষ তো ওইভাবে তার এক্সপ্রেশনটা হয় না, বাট সে যখন বড় হবে, সমাজের একটা মানুষ, আমরা যারা আছি আমরা হয়তো তখন আইরাকে বলবো, কারণ আইরা নিষ্পাপ, আইরাকে নিয়ে আমার কোনো কথা নাই, ছোট বাচ্চা। আর আইরাকে যেহেতু সৃজিত দাদা গ্রহণ করছে, আমি সেটাকে কিন্তু সাপোর্ট করেছি। যে অনেক সময় আছে আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যে আগের সন্তান টন্তান থাকলে হয় কি যে আমরা যখন দ্বিতীয় বিয়ে হয় তো সেই ক্ষেত্রে আগের সন্তান নিয়ে অনেক ধরনের ঝামেলা হয়। অবশ্য তারা অনেক বড় মানুষ, আর এই কারণে আমি সৃজিত দাদাকে স্যালুট করলাম। আর তাহসান ভাইয়ের কথা লাস্টে শুধু এতটুকুই বলবো, মিথিলার এই নোংরামির পিছনে আমি ভাবছিলাম যে তাহসান ভাই অনেক স্ট্রং মানুষ, হয়তো একটা শক্ত রিয়্যাক্ট দিবেন, কিন্তু তিনি তার যে লাস্ট কবিতাটা ছিল, আমি বলেছি আপনাদের খেয়াল থাকার কথা, এটাও একটা ভাইরাল কবিতা ছিল। তো ওই কবিতা থেকে এতটুকুই বোঝা যায় যে রসুনের গোয়া গোয়া বা কোয়া কোয়া গোড়াগুলো এক জায়গায়, মানে এই মিডিয়া লাইনের মধ্যে যারা ফেমাস বা সেলিব্রিটি আছে, আপনি দেখেন অপু সাকিব, হ্যাঁ অপু বিশ্বাস, সাকিব, তারাও কিন্তু এগুলো করছে। সাকিব খান আমাদের অনেকেরই আইডল, হার্টথ্রুব নায়ক। তারপর হচ্ছে শাহরুখ খান, আপনি দেখেন মানে গৌরী খান, ওদের জন্য আসলে এগুলো খুব সিম্পল। তো তারা আসলে এত কিছু ভাবে না, তাদেরকে নিয়ে এত কিছু ভাবার সময় নাই। তাদেরকে নিয়ে আমরা সবাই কি বলে যে কথা বলতে, শুনতে, শিখতে, তাদেরগুলো দেখতে ব্যস্ত থাকি। তারপর আপনি প্রভার কথাই ধরেন, তো এরকম অনেক উদাহরণ সমাজে আছে। বা আমাদের বাপ্পা মজুমদার, চাঁদনি, আমি গতকালকেও বলেছি, এরকম নানান জুটির নাম আছে আপনার, যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। তো তাদের কাছ থেকে ওই যে মানে একজন আরেকজনকে সাপোর্ট করবে। মিথিলা যখন এই নষ্টামির ভিডিওটা আসছিল ফাহামির সাথে ছবিগুলা, তখন প্রভা খালাম্মা উনি লাফ দিয়ে উঠে এসে বললেন যে ওটা ওদের পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আপনারা কেন কথা বলবেন। থাপড়াইয়ে দাঁত ফালাই দেওয়া উচিত ছিল যদি হাতের কাছে থাকতো, সেটা সম্ভব না, বাট প্রতিবাদ অলওয়েজ অ্যাক্টিভ আছে।
আমরা যারা ব্লুটুথ জনগণ আছি, আমরা নিজেরা হয়তো মাঝে মাঝে ফাইজলামি দুষ্টামি করি, বাট একটা লেভেলে। কিন্তু আমরা যখন সেলিব্রিটি হয়ে যাব, আপনি যখন সেলিব্রিটি হবেন, আপনাকে যখন মানুষ দেখবে, শিখবে, ফলো করবে, তা আপনার কাছ থেকে ইয়াং জেনারেশন একটা মেসেজ চায়। আর সেই মেসেজ যদি হয় নোংরামির, সেই মেসেজ যদি হয় নষ্টামির, আপনি আপনার ডিভোর্স স্ত্রীর নষ্টামির পক্ষে যখন সাপোর্ট করেন, আমাদেরকে বলেন যে সাবধান ভাইরাল করতে এই সেই, তোমরা বুঝা শুনা। ভাই, আমরা মোটামুটি বুঝি, তবে আমরা এতটুকু বুঝি যে আপনাদের এই নষ্টামির পক্ষে আমরা নাই। ভালো অভিনয় করেন, আমরা সাপোর্ট করে যাব। ভালো গান দেন, আমরা শুনবো, আপনাকে আমরা মন খুলে সাপোর্ট করছি, যার কারণে আজকে আপনি তাহসান ভাই। কিন্তু আপনি যখন আপনার স্ত্রীর ফামির সাথে ভাইরাল হওয়া ছবিগুলো নিয়ে আমাদেরকে আপনি জ্ঞান দেন, সেটা আসলে আমার কাছে খুব যৌক্তিক মনে হয়নি। অনেকের আপনার কাছে যৌক্তিক হইতে পারে, অনেকে আছেন তাহসান ভাইয়ের অন্ধভক্ত, বাট আমি এটাকে সাপোর্ট করিনি। তো তাহসান ভাই নেক্সট অনুভূতি যদি আপনার প্রকাশ্যে আসে, সংবাদ মিডিয়া আসে, সেটা অবশ্যই দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।